চিতই পিঠে কিন্তু আমাদের সকলেরই ভীষণ পছন্দের। তো এই চিতই পিঠেটা তৈরি করতে কিন্তু অনেকেরই অনেক ঝামেলার সম্মুখীন হতে হয়। আজকে আমি কোনো রকম স্বাদ ছাড়াই আর গ্যাসের চুলায় আপনাদের তৈরি করে দেখাবো। কোনো রকম ঝামেলা ছাড়াই মজাদার এই পিঠাটা কিন্তু আপনারা ঝটপট বানিয়ে নিতে পারেন। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Roksana cooking show. চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমেই কিন্তু একটা পাত্র নিয়ে নিয়েছি আর নিয়ে নিচ্ছি এক কাপ আতপ চাল। তো এই চালটাকে কিন্তু আমি ভালো মতন তিন থেকে চারবারের মতন ধুয়ে নেব। এই দেখুন, তো পানি দিয়ে দিচ্ছি। তো এটাকে আমি কষলে কষলে ধুয়ে নিচ্ছি। তো তিন থেকে চারবারের মতন ধুয়ে নিতে হবে, যেহেতু আতপ চালটাও অনেকটা ময়লা থাকে সেজন্য কিন্তু তিন থেকে চারবার ধুয়ে নিতে হবে। আর আমার এই চালটা যেহেতু অনেক পুরনো সেজন্য কিন্তু অনেক রকমের ময়লা আছে, সেজন্য আমি তিন থেকে চারবার মতন ধুয়ে নিচ্ছি। তো তিন থেকে চারবার মতন ধুয়ে নেওয়ার পর কিন্তু এটা অনেকটা ফ্রেশ হয়ে গেছে। এখন আমি হালকা কুসুম গরম পানি দিয়ে এটাকে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখছি। এর চেয়ে বেশি কিন্তু কোনো সময়ই লাগবে না। তো আমি হালকা কুসুম গরম পানি দিয়ে ভিজিয়ে রাখছি যাতে খুব তাড়াতাড়ি এটা ভিজে যায়। তো রেখে দিচ্ছি আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পর দেখুন চালটা কতটা সাদা হয়ে গেছে আর কতটা নরম হয়ে গেছে সেটাও আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, চালটা টিপ দিলে যখন দেখবেন দুই ভাগ হয়ে যাচ্ছে তখন বুঝতে হবে আপনাদের এই চালটা কিন্তু পারফেক্টলি ভেজানো হয়ে গেছে। এই দেখুন, তো খুব ইজিলি কিন্তু এটা ভেঙে যাচ্ছে। তো পানিটা যে কোনো এখনও ঘোলা ঘোলা লাগছে সেজন্য কিন্তু আমি আরও দুই থেকে তিনবার এটাকে কষলে কষলে ভালো মতো ধুয়ে নেব। এই দেখুন, তো আবারও আমি তিনবার ধুয়ে নিয়েছি। এখন কিন্তু চালটা একদম অলমোস্ট হয়ে গেছে। এখন আমি একটা ব্লেন্ডারের জার নিয়ে নিচ্ছি। তো সেই জারের মধ্যেই কিন্তু আমি কিছুটা পরিমাণ চাল দিয়ে দিব। তো আপনাদের ব্লেন্ডারের জার অনুযায়ী কিন্তু আপনারা চালটা কমিয়ে বাড়িয়ে দিয়ে এটাকে ব্লেন্ড করে নিতে পারেন। এ দেখুন, তো আমি অল্প অল্প করে দিচ্ছি। আর এটাতে কিন্তু আমি কোনো রকম পানি দিব না, যতটা পানি এই চালের মধ্যে থাকবে সেই পানিটা দিয়ে কিন্তু এটাকে ব্লেন্ড করে নিব। তাহলে কিন্তু খুব ইজিলি আর খুব সুন্দর মতো কিন্তু এটা ব্লেন্ড হয়ে যাবে। এই দেখুন, তো আমি ব্লেন্ড করে নিয়েছি। আর দেখুন কতটা আঠালো আর কতটা স্মুথ এটা হয়েছে। এটা কিন্তু একদম পারফেক্ট একটা হয়েছে। এই দেখুন কতটা আঠালো হয়েছে চালের মিশ্রণটা। তো এটাকে কিন্তু আমরা অনেক সময় অনেকটা দলা দলা থাকে সেজন্য কিন্তু আমরা এটাকে একটু একটা বাটির মধ্যে নিয়ে ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। এই দেখুন, সম্পূর্ণ মিশ্রণটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি। যতটাই ব্লেন্ডার করুন না কেন দুই একটা কিন্তু দলা দলা থেকে যায়, সেজন্য কিন্তু এটাকে অবশ্যই ছেঁকে নেবেন। এতে কিন্তু ব্যাটারটা একদম স্মুথ হবে। এই দেখুন, তো আমি চালনির সাহায্যে কিন্তু বেশ কিছু সময় ধরে এটাকে আমি ছেঁকে নেব। এই দেখুন, তো এভাবে কিন্তু আমি নেড়ে চেড়ে এটাকে মিশ্রণটাকে ছেঁকে নিচ্ছি। আর যে অবশিষ্ট অংশটা থাকবে সেটা কিন্তু আমি ফেলে দেব। এই দেখুন, তো বেশ কিছু সময় এটাকে আমি এটাকে ছেঁকে নিচ্ছি। আর এভাবেই কিন্তু আপনাদের ছেঁকে নিতে হবে। তা আমি চামিচ দিয়ে এই কাজটা করছি, আপনারা চাইলে কিন্তু হাত দিয়েও করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এটাকে কিন্তু আমি এভাবেই ছেঁকে নিয়েছি। আর আমি কিন্তু সম্পূর্ণটা ছেঁকে এভাবে পিউরটা বের করে নিয়েছি। দেখুন, এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো হ্যান্ড which দিয়ে মিশ্রণটাকে আমি বেশ কিছু সময় ফেটিয়ে নেব। একটু সময় নিয়ে এই কাজটা কিন্তু আপনাদের করে নিতে হবে। এই মিশ্রণটা ভালো মতন ফেটিয়ে নিলে কিন্তু খুব ইজিলি এটা পিঠাটা ফুলবে, সেজন্য একটু সময় নিয়ে এই কাজটা আপনারা করে নেবেন। এই দেখুন, তো আমি এভাবে বেশ কিছু সময় এটাকে ফেটিয়ে নিচ্ছি। পাঁচ থেকে দশ মিনিটের মতন এটাকে ফেটিয়ে নেবেন। এ তখন একটা ক্রিমি ক্রিমি ভাব কিন্তু চলে আসবে। এই দেখুন, তো বেশ কিছু সময় এই কাজটা কিন্তু আপনাদের করে নিতে হবে। তো বেশ কিছু সময় এভাবেই কিন্তু আমি ফেটে নিয়েছি। এখন নিয়ে নিচ্ছি হালকা কুসুম গরম পানি। যেহেতু ব্যাটারটা এতটা ঘন আমাদের প্রয়োজন হবে না, সেজন্য কিন্তু আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। আর আপনাদের ঘনত্বটা আমি দেখিয়ে দেবো যে কতটা ঘনত্ব আমি রেখেছি। এই দেখুন, তো অল্প অল্প করে পানি দিচ্ছি আর ব্যাটারটা আমি তৈরি করে নিচ্ছি। এই দেখুন, তো এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ বেকিং পাউডার। বেকিং সোডাটা কিন্তু আমি দেইনি, বেকিং পাউডারটা দিয়েছি। তো এটা দেওয়ার পরেও কিন্তু ভালো মতন এটাকে আমি ফেটিয়ে নিব। এই দেখুন, তো বেশ কিছু সময় ফেটিয়ে নেওয়ার পর কিন্তু এটা অনেকটা বাবল বাবল ক্রিয়েট হয়ে যাবে। তো তখনই কিন্তু হয়ে যাবে। আর শেষে কিন্তু আপনারা বেকিং পাউডারটা দিবেন, তাহলে কিন্তু খুব সুন্দর অ্যাক্টিভ হয়ে যাবে। আর বেকিং পাউডারের যে কার্যকরতাটা আছে সেটা কিন্তু নষ্ট হবে না। এই দেখুন, তো আমি ভালো মতন ফেটিয়ে নিয়েছি। আর আপনাদের ঘনত্বটা আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন কতটা ঘনত্ব আমি এই পিঠাটা তৈরি করব। একটু খেয়াল করলেই কিন্তু বুঝতে পারবেন। যখন আপনারা চামিচটা উল্টো করবেন, দেখবেন যে হালকা একটা আবরণ পড়েছে। এই দেখুন, কোনো মোটা কিন্তু আবরণ পড়েনি, হালকা একটা আবরণ পড়েছে। তাহলে বুঝে নিতে হবে আপনাদের ব্যাটারটা একদম পারফেক্ট হয়েছে। তো এখন আমি একটা আপামের প্যান নিয়ে নিয়েছি, আর এই প্যানটার মধ্যেই কিন্তু আজকের আমি এই পিঠাটা তৈরি করে নিব। এটা যে কোনো কুকারাইজের দোকানে কিন্তু এই আপাম প্যানটা আপনারা পেয়ে যাবেন। তো একটা বাটির মধ্যে আমি এক টেবিল চামচের মতন তেল দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতন পানি। তো এটা কিন্তু আমি ব্রাশ করে দিব, একটু মিশিয়ে নিচ্ছি। এই দেখুন, তো এক সাইড করে এটা আমি রেখে দেব। আপ্পাম প্যানটার মধ্যে আমি একটা ব্রাশের সাহায্যে এটা ব্রাশ করে দিচ্ছি। এই দেখুন, তো সবগুলো মধ্যেই কিন্তু আমি এই ব্রাশটা করে দিচ্ছি। এতে কিন্তু খুব ইজিলি এই পিঠাগুলো উঠে আসবে।
তো সবগুলোই কিন্তু আমার ব্রাশ করে দেওয়া হয়ে গেছে। এখন আমি চামিচ দিয়ে এই ব্যাটারটা কিন্তু দিয়ে দিব। এই দেখুন, তো এ হালকা এখন কিন্তু গরম আছে, সেই অবস্থায় কিন্তু আপনাদের পিঠাগুলোকে দিয়ে নিতে হবে। তো এভাবেই কিন্তু আমি একে একে সবগুলো পিঠাই দিয়ে নিব। খুব ইজি আর খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, আপনাদের কাছে আশা করি ভীষণ ভালো লাগবে। আর যাদের কাছে এই আপ্পাম প্যানটা না থাকবে তারা কিন্তু চাইলে নর্মাল স্টিলের যে কড়াইগুলো আছে সেগুলোতেও তৈরি করে নিতে পারেন। একদমই সুন্দর মতো কিন্তু পিঠাগুলো হয়ে যাবে কোনো রকম ঝামেলা ছাড়াই। তো এভাবেই কিন্তু তৈরি করা যায়। আবার যাদের কাছে মাটির পাতিলা আছে তারাও চাইলে কিন্তু এই মাটির পাতিলার মধ্যে এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। আর যাদের কাছে কোনো কিছুই না আছে তারা কিন্তু নর্মাল রান্নার কড়াইতে এই পিঠাগুলো তৈরি করে নেওয়া যাবে। যাদের কাছে যেটা আছে সেটা দিয়ে কিন্তু এই পিঠাগুলো তৈরি করে নেওয়া যায়। আর খুবই ইজিলি দেখানোর চেষ্টা করেছি, আশা করি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো একে একে কিন্তু আমি সবগুলো প্যানের মধ্যেই পিঠাগুলো দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি পাঁচ থেকে ছয় মিনিটের জন্য। এই সময় কিন্তু মিডিয়াম টু লো আঁচেই আছে। এই দেখুন আমার পিঠাগুলো কিন্তু হয়ে গেছে। আর পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে আর কতটা সফট হয়েছে সেটাও কিন্তু আপনাদের আমি দেখিয়ে দেব। এখন একটা ছুরি নিয়ে নিব। ছুরির সাহায্যে কিন্তু এই পিঠাগুলোকে একটু আলগা করে দিতে হবে যাতে খুব ইজিলি এটা উঠানো যায়। এই দেখুন, তাই আমি এভাবেই কিন্তু সবগুলো পিঠাই ছাড়িয়ে নিচ্ছি। এই দেখুন, তো ছুরির সাহায্যে ছাড়িয়ে নিলে এই পিঠাগুলো কিন্তু খুব সুন্দর হয়। আর একটু সময় নিয়ে এই কাজটা কিন্তু আপনাদের করে নিতে হবে। আর পিঠাগুলো কিন্তু এখন অনেকটাই গরম আছে, তো আমি তারপরেও আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এই দেখুন পিঠাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে আর কতটা ফুলকো হয়েছে। এই দেখুন, তো এভাবে কিন্তু আমি সবগুলো পিঠাই আলগা করে নিয়েছি। আর একটা প্লেটের মধ্যে পিঠাগুলোকে কিন্তু আমি ঢেলে নিচ্ছি। এই দেখুন, তো আমি এটা খেজুরের গুড়ের সাথে সার্ভ করেছি, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো এটা কিন্তু অসম্ভব মজার হয়। আপনারা চাইলে কিন্তু যে কোনো ভর্তার সাথে এটা খেতে পারেন, একদমই কিন্তু জমে যাবে। শীতের সকালে যদি হয় ধোয়া ওঠা এরকম গরম গরম চিতই পিঠা, তাহলে কিন্তু অন্য কোনো কিছুরই আর প্রয়োজন হয় না। এই দেখুন ভেঙে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কতটা জালিদার আর কতটা সুন্দর হয়েছে। তো রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে কোনো অংশে একটু হলেও ভালো লেগে যায়, অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আর অবশ্যই ঘরে এই পিঠাটা একবার হলেও তৈরি করে খাবেন। আল্লাহ হাফেজ।